আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি রান্নার ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমাদের দুপুরে বাসায় কী কী রান্না হচ্ছে সেটাই শেয়ার করব। বলেন তো এটা কী রান্না হচ্ছে? এটা কিন্তু দারুণ একটি মজার খাবার আর খুব স্বাস্থ্যকর একটি খাবার। আর এই ফলটির কথা কিন্তু আমাদের কোরআনে উল্লেখ আছে। তো এটার নাম হচ্ছে ডুমুর, আর আমরা এটা হচ্ছে যেটা ছোট ভার্সন ডুমুরের সেটা। আর সেম আর একটা ফল আছে, ওটা হচ্ছে তিন ফল। এটা কিন্তু একই প্রজাতি, কিন্তু ভিন্ন ভিন্ন হচ্ছে রকম দেখতে হয়। তো যাই হোক, এটার ভাজি কিন্তু খুবই ভালো, খুবই মজার। এটা খেয়ে দেখবেন আপনারা বাসায় ট্রাই করে। এটা আমরা কাঁচাও খেয়ে থাকি, যখন এটা পাকে ফল হিসেবে খেয়ে থাকি। আর কাঁচা যখন থাকে তখন এরকম সবজি বা তরকারিতে বা ডালে দিয়েও খাওয়া যায়। তো তারপর হচ্ছে এখানে আমার আম্মু লতি দিয়ে, কচুর লতি আর হচ্ছে কলার যে মোচাটা হয় সেটা আর কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে খুব মজা করে রান্না করছে। এটা কিন্তু বেশ মজা হয়েছে। তো কচুরলতি কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমরা সবসময় যে খাই তা কিন্তু না, এটা পেতেও হয়, পাওয়া যায় না খুব সহজে। কচুরলতি আর হচ্ছে আলু দিয়ে ডুমুরের ভাজি, এটার পরেও আমার আম্মু রান্না করবে হচ্ছে সবজি, মানে হচ্ছে পাঁচ মিশালি সবজি। এইখানে রয়েছে আলু, পেঁপে, মিষ্টি কুমড়া, কাঁঠালের বিচি, কাঁকরোল আর গাজর, এগুলো দিয়ে হবে মিক্স ভেজিটেবল। ধন্যবাদ।